Hello students, happy new year everyone. Welcome to DCC Barasat. DCC Barasat চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে তোমাদের যে টপিকটি জানাবো সেটা হচ্ছে স্পোর্টস উইনার 2023। 2023-তে যে সমস্ত স্পোর্টসগুলো হয়েছে জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত এই 12 মাসে মেজর স্পোর্টস ইভেন্টগুলো, সেগুলোতে উইনার কারা কারা হয়েছে, কোথায় অনুষ্ঠিত হয়েছে এবং সেই স্পোর্টসে কারা কারা কোন কোন অ্যাওয়ার্ড পেয়েছে, এগুলো এক নজরে আমরা দেখে নেব। তো প্রথম থেকে ভিডিওটি মন দিয়ে শেষ পর্যন্ত দেখো। প্রথমে শুরু করব 19 Asian Games 2023। এটি অনুষ্ঠিত হয়েছিল স্থান হ্যাংজু অলিম্পিক স্পোর্টস সেন্টার। এর ম্যাসকট ছিল চেন চেন কং কং। পতাকা বাহক ছিলেন ভারতীয় হরমনপ্রীত সিং হকি এবং লভলিনা বরগোহাই বক্সার। পরবর্তী এশিয়ান গেমস 2020তম যেটি এশিয়ান গেমস, সেটি অনুষ্ঠিত হবে 2026 সালে জাপানে। আর এই গত 2023 সালের পদক তালিকায় ভারতের স্থান চতুর্থ, চীন, জাপান ও দক্ষিণ কোরিয়ার পরেই ভারতের স্থান। এই এশিয়ান গেমসে ভারত 28টি সোনা, 38টি রূপা ও 41টি ব্রোঞ্জ পদক সহ মোট 107টি পদক পেয়েছে। পরের স্পোর্টসে আসবো 22তম কমনওয়েলথ গেমস 2022। এটি স্থান বার্মিংহাম, ইংল্যান্ড, 2022 সালে অনুষ্ঠিত হয়েছে। এর ম্যাসকট ছিল পেরি দি বুল পতাকা। পতাকা বাহক ভারতীয় পিভি সিন্ধু এবং মনপ্রীত সিং। পদক তালিকায় প্রথম স্থান অস্ট্রেলিয়া, দ্বিতীয় ইংল্যান্ড। পদক তালিকার ভারত ছিল চতুর্থ স্থানে। ভারত 22টি সোনা, 16টি রূপা এবং 23টি ব্রোঞ্জ সহ মোট 61টি পদক লাভ করেছিল। পরবর্তী 23তম কমনওয়েলথ গেমস অনুষ্ঠিত হবে 2026 সালে অস্ট্রেলিয়ার ভিক্টোরিয়াতে। আর এই প্রসঙ্গত প্রথম কমনওয়েলথ গেমস হয়েছিল 1930 সালে হ্যামিল্টন, কানাডায়। পরবর্তী স্পোর্টস 37তম ন্যাশনাল গেমস 2023। এটি অনুষ্ঠিত হয়েছে গোয়া। গেমস ছিল 43টি ইভেন্ট, 5টি শহরে অনুষ্ঠিত হয়েছিল। আর এর ম্যাসকট ছিল মোগা। সেরা পুরুষ খেলোয়াড় নির্বাচিত হয়েছে ন্যাশনাল গেমসে শ্রীহরি নটরাজ, সাঁতারে প্রসিদ্ধ উনি। আর সেরা মহিলা খেলোয়াড় নির্বাচিত হয়েছেন সংযুক্তা প্রসেন কালে এবং প্রণতি নায়েক। পরবর্তী 14তম ন্যাশনাল গেমস 2024 অনুষ্ঠিত হবে উত্তরাখণ্ডে। পরে স্পোর্টসে আসবো এশিয়া কাপ 2023। আয়োজক পাকিস্তান ও শ্রীলঙ্কা। জয়ী দেশ অর্থাৎ চ্যাম্পিয়ন ভারত শ্রীলঙ্কাকে 10 উইকেটে হারিয়ে অষ্টমবারের মতো champion. Player of the tournament নির্বাচিত হয়েছে Kuldeep Yadav. Player of the final নির্বাচিত হয়েছে মোহাম্মদ সিরাজ। সর্বাধিক রান শুভমন গিল 302 রান এবং সর্বাধিক উইকেট মাসিতা পাথিরানা, শ্রীলঙ্কা 11 উইকেট। পরের sports 88 ICC Men's T20 World Cup 2022, এটি অনুষ্ঠিত হয়েছে অস্ট্রেলিয়া 2022 অর্থাৎ 2022 সালে। জয়ী ইংল্যান্ড। দ্বিতীয়বার জয়ী captain Jos Buttler, man of the final match Sam Curran ইংল্যান্ডের এবং প্লেয়ার অব the series নির্বাচিত হয়েছিল স্যাম কারেন ইংল্যান্ডের। অর্থাৎ এটি ইংল্যান্ডের দ্বিতীয়বার টি-20 ওয়ার্ল্ড কাপ জয়। পরের ইভেন্ট অস্ট্রেলিয়ান ওপেন 2023 সাল, পুরুষ সিঙ্গেলসে জয়ী হয়েছে নোভাক জকোভিচ, সার্বিয়ার অধিবাসী উনি। আর মহিলা সিঙ্গেলসে জয়ী আরিয়ানা সাবালেঙ্কা, বেলারুশের নাগরিক উনি। পরেরটি মেজর স্পোর্টস অর্থাৎ ফরাসি ওপেন, ফ্রেঞ্চ ওপেন 2023, পুরুষ সিঙ্গেলস জয়ী নোভাক জকোভিচ, সার্বিয়ার নাগরিক এবং মহিলা সিঙ্গেলস ইগা সোয়াটেক, পোল্যান্ড। পরের স্পোর্টস উইম্বলডন ওপেন 2023, পুরুষ সিঙ্গেলসে জয়ী কার্লোস আলকারাজ স্পেনের এবং মহিলা সিঙ্গেলসে জয়ী মার্কেটা ভন্ডুরোসোভা, চেক রিপাবলিক। পরবর্তী ইভেন্ট ইউএস ওপেন 2023, পুরুষ সিঙ্গেলসে জয়ী নোভাক জকোভিচ সার্বিয়ার এবং মহিলা সিঙ্গেলসে জয়ী কোকো গৌফ, আমেরিকা। পরের স্পোর্টসে আসবো 32 টোকিও অলিম্পিক 2022, এটি অনুষ্ঠিত হয়েছিল টোকিও জাপানে। ম্যাসকট ছিল মিরাইতোভা। পতাকাবাহক ভারতীয় মেরি কম ও মনপ্রীত সিং। প্রথম স্থান অধিকার করেছে এই টোকিও অলিম্পিকে আমেরিকা মোট 113টি পদক নিয়ে। দ্বিতীয় স্থান অধিকার করেছে চীন মোট 88টি পদক নিয়ে এবং তৃতীয় স্থান জাপান মোট 58টি পদক। আর ভারতের স্থান এই টোকিও অলিম্পিকে হয়েছিল 48তম। ভারত মোট পদক পেয়েছিল 7টি, একটি সোনা, 2টি রূপা, 4টি ব্রোঞ্জ। 33তম পরবর্তী অলিম্পিক অনুষ্ঠিত হবে 2024 সালে ফ্রান্সের প্যারিসে। পরের স্পোর্টসে আসবো FIFA Women's World Cup 2023 অর্থাৎ ফিফা মহিলা বিশ্বকাপ। এর আয়োজক দেশ ছিল অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড। এটি এই আয়োজনের সপ্তম পর্ব। এর ম্যাসকট ছিল টিজুনি। এর বিজয়ী স্পেন, প্রথমবার বিজয়ী এই ফিফা উইমেন্স ওয়ার্ল্ড কাপের স্পেন এবং রানার্স আপ হয়েছে ইংল্যান্ড। পরবর্তী sports 13th Cricket World Cup 2023, এর ম্যাসকট ছিল ব্লেজ এবং টঙ্ক। জয়ী দল অস্ট্রেলিয়া, এটি তাদের ষষ্ঠ জয়। ক্যাপ্টেন ছিল প্যাট কামিন্স এবং বিজিত দল অর্থাৎ পরাজিত ফাইনালে যারা, তারা ভারত এবং এর ক্যাপ্টেন ছিল রোহিত শর্মা। এই খেলায় প্লেয়ার অফ the tournament নির্বাচিত হয়েছেন বিরাট কোহলি। সর্বাধিক রান, এটিও বিরাট কোহলি 765 রান করেছে। ফাইনালে ম্যান অফ the match হয়েছে অস্ট্রেলিয়ার ট্রাভিস হেড এবং সর্বাধিক উইকেট পেয়েছেন ভারতীয় মোহাম্মদ শামি 24 উইকেট। এবং এই বিশ্বকাপে দ্রুততম সেঞ্চুরির মালিক হচ্ছেন গ্লেন ম্যাক্সওয়েল এবং সবচেয়ে বেশি ছক্কা 51টি ছক্কা মেরেছেন ভারতের রোহিত শর্মা। ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হয়েছিল গুজরাটের আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে। পরবর্তী স্পোর্টসে আসবো 5th Khelo India youth games, স্থান মধ্যপ্রদেশের 4টি শহরে, ম্যাসকট আশা বা চিতা এবং প্রথম স্থান অধিকারী রাজ্য হচ্ছে মহারাষ্ট্র, দ্বিতীয় স্থান অধিকারী রাজ্য হরিয়ানা এবং তৃতীয় স্থান অধিকারী মধ্যপ্রদেশ রাজ্য। পরে sports 16th Indian Premier League অর্থাৎ IPL 2023, স্থান ভারত। এটা অনুষ্ঠিত হয়েছিল 31শে মার্চ থেকে 29শে মে 2023 সাল। এই জয়ী দল চেন্নাই সুপার কিংস এবং এর ক্যাপ্টেন ছিল মহেন্দ্র সিং ধোনি। আর বিজিত দল অর্থাৎ ফাইনালে পরাজিত হয়েছিল গুজরাট টাইটান্স এবং ক্যাপ্টেন ছিল হার্দিক পান্ডিয়া। আর এই 16th Indian premier league অর্থাৎ IPL 2023-তে সর্বাধিক সেঞ্চুরি করেছেন শুভমন গিল গুজরাট টাইটান্সের। অরেঞ্জ ক্যাপ জয়ী শুভমন গিল 851 রান। পার্পেল ক্যাপ অর্থাৎ সর্বাধিক উইকেট পেয়েছেন মোহাম্মদ শামি 28টি উইকেট। পরের sports ICC test championship 2023, এটি জয়ী দল Australia. ICC women's T20 world cup 2023, এটি স্থান দক্ষিণ আফ্রিকায় হয়েছিল এবং জয়ী দল ছিল অস্ট্রেলিয়া। পরবর্তীতে আসব রঞ্জি ট্রফি 2022-23, এটা জয়ী দল সৌরাষ্ট্র। দলীপ ট্রফি, এটিও ক্রিকেটের সঙ্গে যুক্ত, এর জয়ী দল দক্ষিণাঞ্চল। টমাস কাপ, এটি ব্যাডমিন্টনের সঙ্গে যুক্ত, এই জয়ী দল হচ্ছে ভারত। আর ডুরান্ড কাপ, এটা ফুটবলের সঙ্গে যুক্ত, এই জয়ী দল মোহনবাগান এসজি। পরবর্তীতে আসবো সাফ গেমস, এটি ফুটবল খেলার সঙ্গে যুক্ত, এই জয়ী দল, এই চ্যাম্পিয়নশিপে জয়ী দল হচ্ছে ভারত। আর সন্তোষ ট্রফি, এটিও ফুটবল খেলার ট্রফি, 76তম সন্তোষ ট্রফি রিয়াদ অর্থাৎ সৌদি আরবে অনুষ্ঠিত হলো এবং জয়ী দল হয়েছে কর্ণাটক। ডেভিস কাপ 2023, এই ব্যাপারে চ্যাম্পিয়ন হয়েছে এই খেলাতে ইতালি।
ফিফা world cup 2022 এর জয়ী দল, অর্থাৎ যেটি 22তম দোহা কাতারে অনুষ্ঠিত হয়েছিল গত ফুটবল বিশ্বকাপ, এটাতে জয়ী হয়েছে আর্জেন্টিনা। এটা তৃতীয়বার জয়ী হলো তারা। বিজেতা অর্থাৎ ফাইনালে পরাজিত হয়েছে ফ্রান্স। গোল্ডেন বল পেয়েছে অর্থাৎ টুর্নামেন্টের সেরা ফুটবলার হয়েছে লিওনেল মেসি আর্জেন্টিনার। এবং ওই ফিফা world cup 2022-তে গোল্ডেন বুট জয়লাভ করেছে, অর্থাৎ টুর্নামেন্টের সর্বাধিক গোলদাতা নির্বাচিত হয়েছেন কিলিয়ান এমবাপ্পে ফ্রান্সের। আর গোল্ডেন গ্লাভস পেয়েছেন টুর্নামেন্টের সেরা গোলকিপার এমিলিয়ানো মার্তিনেজ আর্জেন্টিনা। তাহলে ধন্যবাদ, আজকে এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা সাবস্ক্রাইব ইতিমধ্যে করেছে তাদেরকে অসংখ্য অভিনন্দন। আর যারা এখনই চ্যানেলের সঙ্গে যুক্ত হওনি তারা এই চ্যানেলটিকে ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবে না। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নতুন বছরের শুভেচ্ছা রইল, সবার স্বপ্ন যেন এবারই পূরণ হয়। ভালো থাকবে সবাই। এই ভিডিওটির পিডিএফ তোমরা ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে Telegram চ্যানেলে জয়েন করলে পেয়ে যাবে। ভিডিওটিতে 100 লাইক করে যদি হয়ে যায় তাহলে সকলে পিডিএফ পেয়ে যাবে। তাহলে আজকের ক্লাসটা এখানে শেষ করছি।